যুগ যুগ ধরে এক প্রকার কুটিল মানুষেরা সমাজের ওপর প্রভুত্ব আদায় করেছে। কোনো এক সময়ে জাদুকরেরা ছিল সমাজের প্রভু ও রাজা। তারা ভেলকি দেখিয়ে প্রভাব বিস্তার করেছিল। বলতো, আমরা ঈশ্বরপুত্র, না হয় দূত। কয়েক যুগ ধরে চলেছিল এদের প্রভাব। একদিন মানুষের সামনে তাদের ভেলকি ধরা পড়ল। জানতে পারল ইন্দ্রজালিক কলাকৌশল। ঈশ্বরপুত্র জাদুকরেরা আজকাল ফুটপাতে ঘুরে বেড়ায়, ভেলকি শিখিয়ে রোজগার করে। বর্তমানে যে চাতুরালিতে ধর্মীয় বুনিয়াদ, গুরুবাদ, চরণামৃত গড়ে উঠেছে, এর অবসান ঘটবে। আজ যারা ঈশ্বর, ভগবান কিংবা পরকালের কাণ্ডারি কিংবা গুরু হিসেবে নন্দিত ও বন্দিত, কাল তারা নিন্দিত হবে। ফলের কথা জেনে ধর্ম করো, হিসেব কষে দেখো আমি কতটুকু ফল পাব। যুক্তিবাদী হও, যুক্তিবাদের মতো হিতবাদ আর নেই। পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুভব করো, পর্যবেক্ষণ পরীক্ষা করো, তারপর বিশ্বাস করো। তুমি সারা জীবন ধর্ম করলে, পুজো পার্বণ, জপ তপ, গুরু সেবা করলে, নিজে নিঃস্ব হয়ে জাগতিক চিন্তা থেকে বিরত থেকে সংসারের স্বাদ আহ্লাদ ভেসে গেল। ছেলে মেয়েদের ভাসালে, ভাবলে ধর্ম করেছি একনিষ্ঠভাবে, পরকালে অর্থাৎ মৃত্যুর পর সব কিছু হবে, এমন কথা ভাববার মতো বোকামি আর নেই। পরকাল বলে কিচ্ছু নেই। পরকাল যুক্তির বাইরে, অসার। পৃথিবীর সব ঈশ্বরেরা কিংবা ধর্মগ্রন্থ একথা স্বীকার করেনি। কেউ বলেছে বারবার জন্ম হয়, কেউ বলেছে কখনোই নয়। কোনটি সত্য? আসলে এর কোনোটাই সত্য নয়। অলৌকিক ভড়ংবাজির সত্যতা কখনোই প্রমাণিত হয় না। পৃথিবীতে ঈশ্বর, গড, আল্লাহর দাবিদার একমাত্র মানুষেরা। অন্য কোনো প্রাণী বা জীবেরা এই ভুল দাবি শেখেনি। জীবনের ভুল পথ, ভুল মত থেকে এখনও সরে এসো, দেখবে পৃথিবীটা আবার কুসংস্কার মুক্ত হবে, সর্বাঙ্গ সুন্দর হবে। মানব ধর্মে বা ধর্ম পদ্ধতিতে ফল সুনিশ্চিত। তুমি যদি মাত্র 7 দিন এই মত পথ অবলম্বন করো, তুমি 7 দিনের মতোই ফল পাবে। উদাহরণ, 7 দিনের দেহ উপাসনা পালনের বিনিময়ে 7 দিনের মতো দৈহিক রোগ, মানসিক রোগ নিষ্ক্রিয় হবে। 7 দিনের সঞ্চয় উপাসনার বিনিময়ে 7 দিনের মতোই ধন সঞ্চয় হবে। 7 দিনের মতো বৃক্ষ উপাসনা করলে সে 7 দিনের মতো সুস্থ সতেজ হয়ে উঠবে, অক্সিজেন দান করবে এবং ভবিষ্যতে পুষ্টিগুণে সমৃদ্ধ ফল দেবার জন্য তৈরি হবে। বৃক্ষ উপাসনা কি এবং কেন? শুধুমাত্র মানুষ নয়, প্রাণীকুলের শ্রেষ্ঠ খাদ্য কি? আপনি এর উত্তর জুড়ে দিন, বাতাস বা অক্সিজেন। কেন? অক্সিজেনের অভাবে মানুষ 1-2 মিনিটের বেশি বাঁচতে পারে না। আপনি নিজেই পরীক্ষা করুন। প্রাণ রক্ষার জন্য পৃথিবীতে কোনো খাদ্যেরই আর এত বড় ভূমিকা নেই। একটি মাছকে ডাঙায় তুললে যেমন তৎক্ষণাৎ মারা যায়, আপনাকে তেমনই জলে ডুবালে কিংবা বায়ুশূন্য জারের মধ্যে ফেললে তৎক্ষণাৎ মারা যাবেন। আমাদের প্রাণের রক্ষাকর্তা বাতাস বা অক্সিজেন। এই বাতাস বা অক্সিজেন সরবরাহ করে বৃক্ষ। মনে রাখবেন, সুস্থ গাছে সুস্থ অক্সিজেন বা পরিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে, যেমন একজন অসুস্থ মানুষ অশুদ্ধ প্রশ্বাস ত্যাগ করে। আমাদের মানব ধর্মে বৃক্ষ উপাসনার কথা বলা হয়েছে। প্রাণ রক্ষা বা সুস্থ শরীর সম্পদ রক্ষার জন্য বৃক্ষের গুরুত্ব অপরিসীম। কিভাবে আপনি এই বৃক্ষের উপাসনা করবেন? বাড়ির আঙিনায় জায়গা থাকলে জায়গা অনুপাতে যে কোনো একটা ফলের বৃক্ষ লাগান, তাকে প্রত্যহ জলদান করুন। আমাদের লৌকিক পদ্ধতিতে সে তোমাকে মুক্ত অক্সিজেন দান করবে। প্রতিদিন জলদান করলে সে হবে সুস্বাস্থ্যের অধিকারী এবং সে তোমাকে তুলসী বেদি কিংবা দেববিগ্রহের মতো শোষণ না করে পর্যাপ্ত ফল দান করবে, আঙিনায় সৌন্দর্য দান করবে। পৃথিবীতে যারা ধর্মীয় রোগের শিকার হয়েছেন, যারা চরম অসুস্থ দৈহিক ও মানসিকভাবে, আমি তাদের আহ্বান করছি, যারা এখনও অসুস্থ হয়ে ওঠেননি, সেই সব সুস্থ যুবকেরা জাগো, পুরোহিততন্ত্রের ঘুম পাড়ানি ভুল মন্ত্রে ঘুমিয়ে থেকো না। সংকট, দৈনতা, দারিদ্রতা, অসুস্থতা, অসচেতনতার হাত থেকে পৃথিবীটাকে বাঁচাও। তোমার কি পৃথিবীতে এইটুকু দায়িত্ব ও কর্তব্য নেই? আমাদের এই চরম সত্য মত, পথ, বাণী গ্রহণ করে পৃথিবীটাকে নতুন করে সাজাও। মানুষ গড়ার কাজে ব্রতী হও। এতে তোমার আত্মত্যাগের প্রয়োজন নেই, কুসংস্কার ত্যাগের প্রয়োজন আছে। আপন বিচারবোধ, প্রকৃত মনুষ্যত্ব থেকে সরে যেও না। প্রকৃত মানুষ হও, ক্ষুদ্র গণ্ডি নয়। পৃথিবীটাকে ভাবতে শেখো। সমস্ত পৃথিবীটাকে মুক্ত পাখির মতো বিচরণ করার অধিকার সৃষ্টি করো। বিরোধ নয়, বিদ্রোহ নয়। আমরা বিরোধ নিষ্পত্তির সন্ধানকারী ও পথপ্রদর্শক। শুধুমাত্র আমাদের মত পথ গ্রহণ করে পৃথিবীর শ্রেষ্ঠ মানব গোষ্ঠী তৈরির অংশীদার হন, এইটুকু আমাদের আহ্বান। সমস্ত বইটি পড়ে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি অন্তত একবার বলুন, জয় মানব ধর্মের জয়। পুরুষরাই করবে শাসন কখনোই ঠিক নয়। নারী পুরুষ সমান হলে তবেই হবে সুসময়। পৃথিবীতে এমন অনেকে আছে যারা ধর্মগ্রন্থ পড়ে কলেজে ফাটিয়ে উচ্চারণ করে মন্ত্রতন্ত্র। কি করে হনুমান এক লম্ফে লঙ্কা পাড়ি দিল, কি করে গড স্বর্গ থেকে নেমে এলো, প্রচার করে আল্লাহর মহত্ব, অথচ সামান্য একটু পেট ব্যথা হলে জানে না কী করা উচিত। শাস্ত্রটাকে জানার চেয়ে নিজের শরীরটাকে জানতে অনেক কম পুঁথির প্রয়োজন হয়। ভুলের বিচার, প্রতিবাদ নয়, সহনশীলতাই আমাদের ধর্ম। পারলে নিজে গ্রহণ করো, নিজ উপলব্ধি দিয়ে। সমালোচনায় ভালো ভালো বলে নর্দমায় ফেলে রেখো না। সত্যকে প্রতিষ্ঠা করা তোমার দায়িত্ব। এতে তোমার পরবর্তী প্রজন্ম দৈনতার হাত থেকে, অসুস্থতার হাত থেকে, সাম্প্রদায়িক দাঙ্গার হাত থেকে মুক্তি পাবে। কুসংস্কার মুক্ত হয়ে পৃথিবীটা সুস্থ হতে চায়, তাকে তুমি সুস্থ করো। কুসংস্কার রক্ষার দায়িত্ব থেকে এখন অবসর নাও, পৃথিবীর কল্যাণ হবে। যারা একদিন আর্যভট্ট, গ্যালিলিও, রামমোহনদের বিতাড়িত করেছিল, তারা তখন ছিল সমাজের নন্দিত।
আজ নিন্দিত। ধূর্ত কুটিল ধর্ম ব্যবসায়ীরা আমাদেরও তেমনই সাজা দিতে পারে, তাই বলে পিছু হটো না। সত্যে অনড় হও, সত্য প্রতিষ্ঠিত হবেই। সত্য তোমার জন্য অপেক্ষা করছে।